মাছের রেসিপিটা আমার বানানো হয়ে গেছে, আপনারা তো দেখলেন কতটা ভালো হয়েছে। দুর্দান্ত লাগবে ভাত দিয়ে খেতে, গরম গরম ভাতে এক থালা ভাত নিমিষে উড়ে যাবে। খুবই সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি পাঙস মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো। পাঙস মাছের চাকাগুলো আগেই রান্না হয়ে গেছে। আর এখানে নিয়েছি পেটি, মুড়ো, লেজা। মাছগুলোর মধ্যে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। নুন নিয়েছি, নুনটা মাখিয়ে নেব। হলুদের গুঁড়ো, ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভেজে নিচ্ছি, এইগুলো আবার পরের বারে ভেজে নেব। লাল লাল করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলোও ভেজে নেব। বাকি মাছগুলো এই একইভাবে ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে, কড়া করেই ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর সামান্য জিরে। এবার দিয়ে দেবো কুচোনা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভাজা হয়েছে পেঁয়াজটা। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা নিয়েছি, দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো।
আর দেব না। এবার দিয়ে দেব কুচোনা টমেটো আর দুটো কচি আমড়াকে কেটে নিয়েছি, সেই আমড়াটা দিয়ে দেব। দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম দুটো আমড়া, নরম আমড়া, টক টক লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এবার মশলাটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব সামান্য জল, সামান্য। এবার দিয়ে দিলাম সামান্য জল, সামান্য জল দিয়েছি। এবার মশলাটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগবে মাছের ঝালে। এবার দিয়ে দেব জল, আর বেশি কষাবো না, এবার জল দিয়ে দেব, আর দেব না জল। এবার ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। জলটা ফুটে উঠুক। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি মাছগুলো দিয়ে দেব। ঝোলটা শুকিয়ে এলে নামিয়ে নেব। তেল ঝালটা এবার নামিয়ে নেব। মাছের রেসিপিটা আমার বানানো হয়ে গেছে, আপনারা তো দেখলেন কতটা ভালো হয়েছে। দুর্দান্ত লাগবে ভাত দিয়ে খেতে, গরম গরম ভাতে এক থালা ভাত নিমিষে উড়ে যাবে। খুবই সুন্দর হয়েছে। রেসিপিটা বানানো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।